হ্যালো বন্ধুরা, আবার চলেছি নতুন একটা দিন নতুন একটা টিপসের সাথে। তো লম্বা ঘন কালো চুল কার না পছন্দ? আর আজকের টিপসটা অসাধারণ একটা টিপস। আজকের টিপসটার নাম চাইনিজ টিপস। চাইনিজরা কিন্তু এই ঘন লম্বা দেখবেন অনেক চাইনিজদের চুল কিন্তু খুব কালো হয় আর খুব ঘন হয়। তো এই দেখুন চাইনিজরা কিন্তু এইভাবে চুলের যত্ন নেয় একদম অর্গানিক ওয়েতে। তো আজকেই সেই রকম একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত চাল ধোয়া জল। আগেও আমি বলেছি এই চাল ধোয়া জল কিন্তু চুলের জন্য খুবই উপকার। তাই আমি রাতে চালটাকে আমি ভিজতে দিয়েছিলাম, তার সেই জলটা কিন্তু আমি আজকে চুলে অ্যাপ্লাই করব। অবশ্যই কিন্তু এই চাল ধোয়া জলটা আজকের এই টিপসটার জন্য দরকার। তারপরে নেব লেবু। লেবুর আগে বলে দিই আদা। আদা কিন্তু চুলের জন্য খুবই একটা ভালো উপকরণ। আদা কিন্তু চুলকে মানে চুলের গোড়াকে শক্ত এবং যে কোনো ইনফেকশন থেকে রক্ষা করে। আদা কিন্তু চুলের জন্য খুবই একটু ভালো উপকরণ। তো তারপরে আমি দেখুন গ্রেট করে নিচ্ছি আদা। এটা কিন্তু শিলনোড়ায় বেটেও নিতে পারেন, আর মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। দিয়ে আদার রসটাই কিন্তু দরকার। আমি কিন্তু এইভাবে কুড়ে নিলাম আদাটাকে, অল্প একটু, বেশি দরকার নেই, একদিনের জন্য এইটুকুই যথেষ্ট। তারপর অল্প একটু আদা কুড়ে নেওয়ার পর আমি চালের জলে দিয়ে দিয়েছি। চাল ধোয়া জলটা আমি রেখে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দেব লেবু। লেবু তো সবাই জানেন, খুশকি দূর করার জন্য লেবুর রস কিন্তু খুব ভালো উপকরণ একটা। সপ্তাহে যদি 2 থেকে 3 দিন আপনি লেবুর রস মাথায় দেন কিন্তু একদম খুশকিই থাকবে না। তা দেখুন আমি পরিমাণ মতো লেবুর রস নিয়ে নিয়েছি। চাইলে আপনারা বেশিও নিতে পারেন, এটা কিন্তু খুব একটা ক্ষতিকারক নয়, বরঞ্চ চুলের জন্য খুবই, চুলের খুশকি দূর করানোর জন্য খুব ভালো একটা উপকরণ। তারপরে নিয়েছি মেথি। আজকের উপকরণে কিন্তু মেথি জলটা না দিলেও হবে, বাট আমি কিন্তু মেথি জল যখনই আমি শ্যাম্পু করি এই মেথি জলটা কিন্তু আমি তার আগে 2 ঘন্টার আগে লাগিয়ে নিই। মেথি জল কিন্তু খুব ভালো চুল পড়ার ক্ষেত্রে। আমার একদিন মেথি জল লাগালে মিনিমাম 2 থেকে 3 দিন চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়। তারপরে রেগুলার যে নারকেল তেলটা ইউজ করেন ওটা দেবেন, আর কোনো গন্ধ তেল কিন্তু দেবেন না, একদম যে নারকেল তেল, পিওর নারকেল তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে একটু কফি দিয়েছি। কফি কিন্তু চুলটাকে কালো করে। আমি আগে থেকেই কফি, যেহেতু কফিটা আমার শেষ হয়ে এসেছে তাই আমি জল দিয়ে রেখেছিলাম, সেই লিকুইডটাই আমি কিন্তু দিয়ে দিলাম। তারপর সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি এরপর চুলের গোড়ায় অ্যাপ্লাই করব। সমস্ত চুলে মানে গোড়া থেকে একদম ডগ অবধি কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। তারপরে মানে পুরো চুলের যত্নে কিন্তু এই আজকের এই টিপসটা অনেক ভালো উপকরণ, অবশ্যই আপনারা লাগাবেন বাড়িতে আর তারপর আমাকে জানাবেন। তারপর আমি দেখুন পুরো অ্যাপ্লাই করে নিয়েছি গোটা চুলটাতে, প্রথম থেকে লাস্ট অবধি, একদম ডগ থেকে গোড়া থেকে ডগ অবধি অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর যখন চুলটা হালকা একটু ভিজে ভিজে তো হবেই, তখন আমি রোদে চুলটাকে শুকাবো একটু 20 থেকে 25 মিনিট আমি রেখে দেবো। এই এই লিকুইডটা দেওয়ার পর। এটা কিন্তু 2 থেকে 3 দিন আপনি স্টোরও করে রাখতে পারেন। চান করার আগে বা রাতে শোবার আগে এই লিকুইডটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে চান করার আগে দেওয়াই ভালো, শ্যাম্পু করে নিলে কিন্তু খুব ভালো হয়। তারপরে দেখুন 20 থেকে 25 মিনিট রেখে দেওয়ার পর আমি শ্যাম্পু করে নেওয়ার পর দেখুন চুল আমার কতটা লম্বা। আমি কিন্তু এই সব উপকরণই ব্যবহার করি, আমি কিন্তু বাজারের কেনা কোনো কেমিক্যাল ইউজ করি না, একদমই ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমার এত বড় চুল, মানে লম্বা ঘন চুল হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লম্বা আমার কিন্তু একদম, মানে আমি এইভাবেই কিন্তু চুলটাকে বড় করেছি। আপনারা উপকার পাবেন, আমি তো 100% উপকার পেয়েছি, আপনারাও পাবেন। অবশ্যই এই টিপসটা ফলো করবেন। আর আজকে টিপসটা যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমরা নতুন সদস্য তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণের জন্য আজকের মতো এইটুকু। আবার দেখা হবে নতুন কোনো টিপসের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। টাটা। আর অবশ্যই আজকে টিপসটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার কিন্তু এত ঘন এবং লম্বা চুলের রহস্যই কিন্তু এই বিভিন্ন টিপস অর্গানিক ওয়েতে। আমি কিন্তু বাজারে কোনো কেমিক্যাল একদমই ইউজ করি না, শুধু নারকেল তেলটা ছাড়া। আর কোনো গন্ধ নারকেল তেল আমি ইউজ করি না। তো দেখুন এত ঘন এবং